আমার Legal Services চ্যানেলে আপনাদের স্বাগত। আমি অ্যাডভোকেট চন্দন রায়। আজ আমি আলোচনা করব suit for declaration. Suit for declaration বলতে বোঝায় এমন একটি দেওয়ানি মামলা যেখানে একজন ব্যক্তি আদালতের কাছে তার কোনো অধিকার বা আইনগত অবস্থানের স্বীকৃতি চেয়ে ঘোষণা বা ডিক্লারেশন প্রার্থনা করেন। এটি সাধারণত Specific Relief Act উনিশ তেষট্টি ধারা চৌত্রিশ ও পঁয়ত্রিশ অনুসারে দায়ের করা হয়। সুট ফর ডিক্লারেশন কেন করা হয়? কেউ যদি মনে করেন যে তার আইনি অধিকার, সম্পত্তি, নাম, উত্তরাধিকার বা চুক্তি সংক্রান্ত কোনো বিষয় নিয়ে জটিলতা রয়েছে, তবে তিনি আদালতের মাধ্যমে সেই অধিকার ঘোষণার জন্য মামলা করতে পারেন। সুট ফর ডিক্লারেশন যেসব ক্ষেত্রে করা হয়: এক, জমির মালিকানা ঘোষণা। যদি কোনো ব্যক্তি দাবি করেন যে নির্দিষ্ট একটি জমি তার, কিন্তু সরকারি নথিতে ভুলবশত অন্য কারো নামে রেকর্ড হয়েছে, তবে তিনি জমির মালিকানা ঘোষণার মামলা করতে পারেন। দুই, উত্তরাধিকার ঘোষণা। যদি কারো পিতার মৃত্যুর পর উত্তরাধিকার প্রশ্নবিদ্ধ হয় এবং তাকে উত্তরাধিকারী হিসেবে স্বীকৃতি দেওয়া না হয়, তবে তিনি আদালতে ঘোষণা চেয়ে মামলা করতে পারেন। তিন, নাম সংশোধন বা স্বীকৃতি। যদি কোনো সরকারি নথিতে নাম বা পরিচয় ভুল থাকে এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষ তা সংশোধন করতে অস্বীকার করে, তবে এটি সংশোধনের জন্য আদালতে মামলা করা যেতে পারে। চার, চুক্তি বা অধিকার সংক্রান্ত ঘোষণা। কোনো চুক্তির বৈধতা, বাতিলকরণ বা অধিকার প্রমাণ করতে ডিক্লারেটরি স্যুট করা যেতে পারে। সুট ফর ডিক্লারেশন করার জন্য প্রয়োজনীয় ডকুমেন্ট: এক, আইনগত স্বার্থ বা অধিকার থাকতে হবে। মামলাকারীর অবশ্যই বিষয়টির সাথে সরাসরি সম্পৃক্ততা থাকতে হবে। দুই, একটি বৈধ কারণ থাকতে হবে, শুধু অনুমান বা সন্দেহের ভিত্তিতে এই মামলা করা যাবে না। তিন, আদালতের এখতিয়ার। যেখানে সম্পত্তি বা অধিকার সম্পর্কিত বিবাদ সৃষ্টি হয়েছে, সেই এলাকার সংশ্লিষ্ট দেওয়ানি আদালতে মামলা করতে হবে। চার, সঠিক প্রমাণাদি, জমির দলিল, ওয়ারিশান সনদ, সরকারি নথি ইত্যাদি জমা দিতে হবে। সুট ফর ডিক্লারেশনের অর্ডার ও জাজমেন্ট। আদালত যদি মামলাকারীর পক্ষে রায় দেয়, তাহলে এটি একটি চূড়ান্ত ঘোষণা হিসেবে গণ্য হবে এবং প্রতিপক্ষ সেই সিদ্ধান্ত চ্যালেঞ্জ করতে পারবে না। এটি সরকারি অফিস বা রেকর্ড সংশোধনের জন্য একটি শক্তিশালী ভিত্তি তৈরি করে। আমার Legal Services চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।